আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইনে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা সে সম্পর্কে জানতে পারবেন এবং স্মার্ট কার্ডটি তৈরি হয়ে থাকলে কোথা থেকে সংগ্রহ করবেন সে বিষয়ে জানতে পারবেন। তো চলুন দেখা যাক ভিডিওটি। তো প্রথমেই আপনারা যেখানে একটি ব্রাউজার ওপেন করবেন, আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। এরপর NID লিখে সার্চ বারে সার্চ করবেন। এরপর প্রথম ওয়েবসাইটেই চলে যাবেন। এরপর এখানে পেজটিকে জুম করবেন বাম দিকের উপরের দিকটি, এবং জুম করলে দেখতে পারবেন যে স্মার্ট NID card স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরের পেজে নিয়ে যাবে। এখানের পর এখানে আপনাকে আপনার এনআইডি এবং জন্ম তারিখ দিতে হবে। তো আমি এনআইডি এবং জন্ম তারিখটি দিচ্ছি। এখানে এনআইডি নাম্বার অথবা ফর্ম নাম্বার আপনারা যে কোনো একটি দিলেই হবে এবং ফর্ম নাম্বার দেওয়ার আগে NIDFN দিয়ে তারপরে ফর্ম নাম্বারটি এখানে দিবেন। তারপর নিচে একটি এখানে কোড দেখতে পাচ্ছেন, এই কোডটি যা লেখা আছে সেই কোডটি এখানে বসাতে হবে, তাছাড়া হবে না। কোডটি দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। এখন যদি আপনার এনআইডি যদি না তৈরি হয়ে থাকে তাহলে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি এটা এখানে শো করবে। আর যদি হয়ে থাকে তাহলে এইরকমভাবে শো করবে। এবং এখন যদি এই ঠিকানায় চলে যান তাহলে আপনার এই স্মার্ট কার্ডটি তারা দিয়ে দেবে এবং সেখানে গিয়ে আপনাকে আপনার বক্স আইডি এবং কম্প আইডি এই দুইটা বললেই হবে, তারা আপনাকে স্মার্ট কার্ডটি আপনার হাতে দিয়ে দিবে।